সমাধানের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আয়োজন আপেলের উপকারিতা। প্রতিদিন একটি করে আপেল খেলে নাকি ডাক্তারের কাছে যেতে হয় না, এ কথাটি অনেকেই হয়তো শুনেছেন। আপেল একটি সুস্বাদু ফল। আপেল খেলে পেটও ভরে বলে হালকা নাস্তা হিসেবে আপেলের জুড়ি নেই। চোখ ধাঁধানো রঙের কারণে ছোটরাও বেশ পছন্দ করেই খায় এই ফলটি। আসুন তাহলে জেনে নেওয়া যাক প্রতিদিন আপেল খাওয়ার 10টি স্বাস্থ্য উপকারিতা। ক্যান্সার প্রতিরোধ। আপেল ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। আপেলের মধ্যে পেকটিন জাতীয় একটি উপাদান থাকে যা শরীরকে কোলন ক্যান্সার থেকে দূরে রাখে। ফুসফুসের ক্যান্সার ও লিভার ক্যান্সার প্রতিরোধেও আপেলের ভূমিকা রয়েছে। হার্ট ভালো রাখে। আপেলে রয়েছে ফাইটোনিউট্রিয়েন্ট উপাদানসমূহ যা হার্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ওজন নিয়ন্ত্রণে থাকে। প্রতিদিন গড়ে 3টি আপেল খেলে ওজন নিয়ন্ত্রণে রাখা বেশ সহজ হয়। দাঁত ভালো রাখে। আপেলের রস দাঁতের জন্য ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে, ফলে দাঁত ভালো থাকে। ত্বক ভালো রাখে। গবেষণায় দেখা গিয়েছে যে প্রতিদিন আপেল খেলে ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান হয়। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়তা করে। আপেলে পেকটিন নামক একটি উপাদান থাকে। পেকটিন ইনসুলিনের পরিমাণ ঠিক রেখে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। হজম ক্ষমতা বাড়ে। প্রতিদিন আপেল খেলে হজমের জন্য উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয়, ফলে হজম শক্তি বাড়ে। হাড় শক্ত করে। আপেলে আছে পর্যাপ্ত পরিমাণে বোরন, যা হাড়কে শক্ত রাখতে সাহায্য করে। অ্যালজাইমার্স প্রতিরোধ। প্রতিদিন আপেল খেলে বয়সজনিত জটিল অ্যালজাইমার্স রোগ প্রতিরোধ করা সম্ভব হয়। পানিশূন্যতা দূর করে। আপেলে আছে প্রচুর পরিমাণে পানি, যা তৃষ্ণা ও পানিশূন্যতা দূর করে এবং শরীরকে ঠান্ডা রাখতে সহায়তা করে। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ।